এখনকার নিউজ চ্যানেলগুলো নিয়ে কিন্তু কম বেশি আমরা সবাই খুব বিরক্ত। সকাল থেকে সারাদিন সারা রাত 24 ঘন্টা এদের খবর চলছে। আর সারাদিন কি আর খবর হয়? আগে খবর হতো একটা টাইমে টাইমে, খবর শোনার একটা ধৈর্য থাকতো। এরা এখন সারাদিন তিলকে তাল বলে এক কথা সারাদিন কান পচিয়ে ফেলছে। ব্রেকিং নিউজ উপরে একটা বড় করে লেখা উঠছে, তার নিচে আর একটা লেখা, কোনটা দেখবো, কোনটা পড়বো, কোনটা শুনবো। এই চ্যানেল এক কথা বলছে তো ওই চ্যানেল আর এক কথা, এই চ্যানেল বলছে তৃণমূলের দোষ, ওই চ্যানেল বলছে না না বিজেপির দোষ, ওই চ্যানেল বলছে না এদের কারোর দোষ না অমুকের দোষ। আর প্রত্যেকটা চ্যানেলে এই বড় বড় বিশেষজ্ঞ সন্ধ্যাবেলা হলে সুনো পাউডার মেখে বসে পড়ছে। এরা সব জানে, মহাকাশ গবেষণার থেকে চিকিৎসাবিদ্যা, রাজনীতি, এরা সব জানে। একটা উদ্ভট একটা পরিস্থিতির মধ্যে যেন বাঙালি পড়েছে। সেই বিষয় নিয়ে আপনাদের সাথে দু চারটে কথা আমার আজকে শেয়ার করা। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে আমি প্রত্যেকদিন কিছু কথা বলি আপনাদের সাথে, আপনাদের রেসপন্স পাই। অনেকে বলছিলেন যে এই বাংলা নিউজ চ্যানেলগুলো, শুধু বাংলা নয় সমস্ত নিউজ চ্যানেল এখন সারাদিন খবর হয়, এটা নিয়ে কিছু বলতে। আসলে ভাবুন তো, আচ্ছা এই নিউজ সংবাদ চ্যানেলগুলো নিয়ে, সংবাদ শোনা নিয়ে, খবর শোনা নিয়ে আপনারা কি বিরক্ত না? আগে কেমন খবর হতো? একটা নির্দিষ্ট টাইমে সন্ধ্যেবেলা দুপুরবেলায় খবর হতো, আমরা দেখতাম খবর। তারপরে এলো ইটিভি বলে যে চ্যানেলটি, ঘন্টায় ঘন্টায় খবর হতো, মানা যায়। এখন দেখুন খবরগুলো কি হচ্ছে, সারাদিন যখনই খুলবেন সব চ্যানেল শুধু 24 ঘন্টা ধরে তারা খবরই হয়। সে রিপাবলিক বাংলা হোক, ABP আনন্দ হোক, নিউজ 18 হোক, সিটিভিএন হোক, এইরকম আর নাম বলছি না, হাজারটা চ্যানেল। তাহলে 24 ঘন্টা ধরে খবর চলছে, 20টা যদি চ্যানেল হয়, 20 × 24 কতদিন হচ্ছে, কতগুলো খবর সারাদিন চলছে। মানে একটা ঘটনা ঘটার আগে সাংবাদিকরা সেখানে পৌঁছে থাকছে, পারলে নিজেই নিজের মাথা ফাটিয়ে খবর তৈরি করছে। মানে 24 ঘন্টা কোনোদিন খবর হয়? সারাদিন কি করে খবর দেখাবে? ঘটনা একটা ঘটলে তবে তো সেটা খবর হবে। সারাদিনে ঘটনা ঘটলো, দু চারটে ঘটনা, সেটা সন্ধেবেলা দেখালো, দুপুরে একবার দেখালো, ঠিক আছে। এরা কি করছে, গার্ডার যেমন রবার যেমন এরকম টেনে চুইংগাম বড় করে, এরা ঘটনাটাকে টেনে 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 বড় করে একটা বিরক্ত যতক্ষণ না হচ্ছে তোমার কান পচে যায়, একই খবর। কোনো একটা ঘটনা যদি ঘটে, এরা সারাটা দিন আপনি যে এই চ্যানেল ভাল লাগছে না আর এক চ্যানেল ঘোরাবেন, সে একই খবর। কিন্তু একটা মজার ব্যাপার, আমার খুব মজা লাগে এটা দেখে, যাই বলুন, সব চ্যানেলগুলো তো রাজনৈতিক, কেউ এই দলের কাছ থেকে কথা বলে, কেউ ওই দলের কথা বলে। একটা খবর ধরুন একটা জায়গা মারপিট হয়ে দুটো লোক আহত বা দুর্ভাগ্যবশত নিহত হয়েছে, এই চ্যানেলে বলছে ওই দলের লোক মেরেছে, এদের দোষ। ওই খবরটাই আরেকটা চ্যানেলে চলে যান, না না এক্স দল মারেনি, ওয়াই দল মেরেছে। আপনি এ বাবা কোনটা তাহলে ঠিক? মানুষ কনফিউজ। বাবা তোমরা পয়সা খাও, রাজনীতি করো, যা করো করো, আমরা তো বাবা সাধারণ মানুষ, চ্যানেলটা পয়সা দিয়ে আমি রিসার্চ করে দেখি।
সত্যি কথাটা বলো। দুটো চ্যানেলে একই খবর দুরকম ভাবে বলছে। এই চ্যানেলে বলছে এক্স পার্টি মেরেছে, ওই চ্যানেলে বলছে না না ওয়াই পার্টি মেরেছে, আর আমরা কনফিউশন কে মেরেছে। তাহলে চায়ের দোকানে বসে আমরা অকারণ গন্ডগোল করছি আশ্চর্যজনক ভাবে। আর নিউজের সেই গেট আপ, আগে নিউজ পড়তে আসতেন যারা, কত সুন্দর খবর শুরু করছি বলে তারা একটার পর একটা খবর বলছেন, পাশে সেই ছবি দেখাচ্ছে, একটা ইন্টারেস্ট। এখন একই কথা বলেই যাচ্ছে, উপরে একটা ব্রেকিং নিউজ, আমরা বলি টিভি মিভি ভেঙে চুরে গেল, কি ব্রেক হলো রে বাবা, এই মুহূর্তে আমরা সবচেয়ে বড় খবর ব্রেক করছি। কি ব্রেক করছে রে? প্রথম প্রথম বাবা রে বাবা, গাড়ির ব্রেক মারলো না, টিভি ব্রেক করছে, ভাঙছে কি না ওই এই ঘটনা, এই বড় একটা হেডলাইন উঠছে, তার নিচে আর একটা লাইন উঠছে, তার নিচ দিয়ে আর একটা লেখা চলেই যাচ্ছে, এই পূর্ব মেদিনীপুরে এই হচ্ছে, তার নিচ দিয়ে একটা এপার থেকে ওটা হচ্ছে নদীয়ার একটা এই ঘটনা। কোনটা দেখবো না পড়বো না শুনবো, কনফিউজড হয়ে যায় খবর দেখতে যে কোন খবরটা ঠিক কোন খবরটা ভুল, মাথা খারাপ হয়ে যায়। অর্থাৎ টিভি বন্ধ করে দে বাবা, নাহলে ওই ড্যাশ ড্যাশ মার্কা সিরিয়াল দেখ, তাও ভালো। একটা উদ্ভট খবরকে এরা এমন একটা পণ্যে নিয়ে গেছে। আর চলে এসে লাইভ টেলিকাস্ট। হ্যাঁ বলো শুভময়, তোমার ওখানে কি খবর? হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি প্রিয়া, যেটা এখানে হয়েছে যে ওই লোকটা যাচ্ছিল, তারপরে সেখানে ও তাহলে ওই লোকটা যাচ্ছিল, হ্যাঁ ওই লোকটা যাচ্ছিল, তাহলে ওই লোকটা যাচ্ছিলই তো, হ্যাঁ ওই লোকটা যাচ্ছিল। একই কথা ও 40 বার বলছে, ও 36 বার বলছে, কি চলছে রে ভাই? খবর হলো বললি শুনলাম, একবার দেখালি মিটে গেল। আর একটা লেটেস্ট ব্যাপার, সন্ধে হলেই দেখবেন একটা বিশেষজ্ঞ বসে পড়েছে, সব একদম নতুন জামা কাপড় পরে, এরা সব জানতা। দেখবেন যে লোকটা কিছু আসে বিশেষজ্ঞ, নামগুলো আমি বলছি না, ব্যক্তিগত ব্যাপার তো সেটা বলা যাবে না, এরা সব জানে। রাজনীতির খবর দেবেন বিশ্লেষণ করে দিচ্ছে, বাংলাদেশের সমস্যা ওই লোকরাই বিশ্লেষণ করছে, ওই ভারতের ইসরো মহাকাশযান পাঠালো সেটা নিয়েও এরা বিশ্লেষণ করছে, কোভিডে কত লোক মারা গেল, কোন ওষুধটা কতটা কাজ দেবে এরা তাও জানে। এই বিশেষজ্ঞরা সব জানতা, কিচ্ছু জ্ঞান হেন জ্ঞান নেই, এরা জানে না আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচনে কি হয়েছে, কারা কোথায় ভোট দিয়েছে, কিভাবে ভোট দিয়েছে, সব বলে দেবে। এই অমুক জায়গায় কি আছে, এরা মনে হয় শুধু নিজের ঘরের খবরটাই রাখে না। দেখবেন সব বিষয়ে বিশেষজ্ঞ। সন্ধেবেলা হলেই পাড়ে তো মারপিট লেগে যাচ্ছে, ঝগড়া ঝাঁটি চলছে, এরা মনে হচ্ছে মারপিট করছে, আবার একসাথে বসে চা খাচ্ছে। এরা সব জানে। এদের কাজ সারাদিন কোন চ্যানেলে যে বসবে ওই সেজে গুজে, এরা সব বিষয়ের বিশেষজ্ঞ, মহাপণ্ডিত।
কিছু অধ্যাপক আছে, কিছু শিক্ষক আছে, এরা কখন কলেজে বা স্কুলে যে পড়ায় আমি জানি না। কিছু রাজনৈতিক নেতা আছে, সব দলের এসে বসে থাকে, বাবা তোরা রাজনীতি কখন করিস তাহলে? তোর দলের প্রচার টচার কর্মীদের পাশে জীবনে দাঁড়াস নাকি শুধু চ্যানেলে এসেই বসে থাকিস? আমি বুঝি না বাবা। আর এই চ্যানেলগুলোর আর একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে কি, মানুষকে আতঙ্কিত করা। সেটা নিয়ে আমি একদিন বলেছিলাম, সেই ঝড়ে কি করে এরা বিপর্যয় আসলে, যে কোনো বিষয় একটা কোথাও ঘটনা ঘটেছে, এরা এমনভাবে মানুষকে আতঙ্কিত করবে যেন পারলে নিজেরাই দুটো পকেটে করে বোমা এনে আগে সে বোমা ফেলে তারপর আপনাকে জিজ্ঞাসা করবে। ভূমিকম্প হয়েছে, বাচ্চা ছেলেকে যে তোমার কেমন লেগেছে, হ্যাঁ ভূমিকম্প হয়েছে আমার খুব ভালো লেগেছে বলবে বাচ্চাটা। উদ্ভট এদের চিন্তা ভাবনা দেখি শুধু আর ভাবি আর অবাক হই যে কি শুরু করেছে এরা। আর কি কোনো জিনিসকে এরা তো বাড়িয়ে ওইভাবে বলবে। একটা কোনো ঘটনা কোথাও ঘটে গেছে, অ্যাক্সিডেন্ট হোক, দুর্ভাগ্যবশত যাই হোক না কেন, সেটাকে এমন ভাবে বাড়িয়ে বলবে যেন না জানো কি দেশ বলে। আর কিছু কিছু চ্যানেলের অ্যাঙ্কারদের অবস্থা দেখবেন, মানে পারলে যেন টিভির বাইরে চলে এসে আপনার বাড়িতে ঢুকে যায়, আমরা এই প্রথম দেখাচ্ছি, এই হয়েছে সেই হয়েছে, মানে লম্ফ ঝম্প দিয়ে শুরু করে দিয়েছে, হাত পা ছুড়ে, মনে হচ্ছে যেন টিভির কাছে গেলে নাকে মুখে আমারও লেগে যেতে পারে। এরা কি চায় বাবা? খবর পড়তে এসিস না নাটক করছিস নাকি সেই মহারানা প্রতাপের যাত্রা করছিস বুঝতে পারি না। সত্যি খুব হতাশ। খবর দেখার যে খবরের একটি মাধুর্য, খবরের প্রতি যে একটু ভালোবাসা, খবর পড়ার সাংবাদিকতার যে একদম খুব প্রাথমিক জিনিসগুলো, সেইগুলো এখনকার নিউজ চ্যানেল এবং তার ব্যারেল যারা, অর্থাৎ যারা মালিক, তারা প্রায় প্রত্যেকেই তো বিভিন্ন রাজনৈতিক দলের কাছে বিক্রি হয় সেটা জানি। আর এদের একটু পরপরই বিজ্ঞাপন, সব বিজ্ঞাপন এদের চলে। আর এরা সব বিষয়ে জ্ঞান দিতে প্রস্তুত, বাস্তবে এরা কিছুই মেনে চলে না। আর এরা পারলে খবর তৈরি করে, বলে না খবর দেখি না খবর বানাই, এরাই পারলে খবর তৈরি করে। সত্যি খুব বিরক্তি অস্বস্তিকর পরিস্থিতি আমার মনে হয়। আপনাদের কি মনে হয়? যদি আমার সাথে একমত হন অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, লাইক বাটনটা একবার চাপবেন। আর যদি দ্বিমত হয়, আপনাদের আমি ভুল হই বা আপনাদের কোনো বক্তব্য থাকে, সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।